সবাইকে স্বাগত। অ্যাঞ্জিওপ্লাস্টি, স্টেন্ট এই কথাগুলোর সাথে আমরা প্রায় প্রত্যেকেই কম বেশি পরিচিত, কারণ আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেকেরই হয়তো অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে বা স্টেন্ট করা হয়েছে। আচ্ছা, অ্যাঞ্জিওপ্লাস্টি কি খুব বড় অপারেশন? একবার স্টেন্ট করা হয়ে গেলে কি আপনার পরিপূর্ণ রোগমুক্তি? চলুন এই ভিডিওতে আমরা জেনে নিই অ্যাঞ্জিওপ্লাস্টি কী, কেন করা হয়, কিভাবে করা হয়। এই ভিডিওর এন্ড পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ শেষে থাকছে খুব প্র্যাকটিক্যাল রিকভারি টিপস, কি খাবেন, কবে হাঁটবেন, কি কি একদম অ্যাভয়েড করবেন। What is coronary angioplasty? Angio কথাটার মানে হচ্ছে ব্লাড ভেসেল বা রক্তনালী, প্লাস্টি কথাটার মানে হচ্ছে খুলে দেওয়া। আমাদের হার্টে বা হৃৎপিণ্ডে তিনটে করোনারি আর্টারি বা হৃদধমনী আছে। এদের প্রধান কাজ হচ্ছে হার্টের মাসেলকে ব্লাড সাপ্লাই করা। এই হৃদধমনী বা করোনারি আর্টারির মধ্যে যখন কোলেস্টেরল, ফ্যাট আর ক্যালসিয়াম মিলে প্লাক তৈরি হয়, তখন সেই ধমনী সরু হয়ে যায়। একে আমরা বলি ব্লকেজ। করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে আজকের দিনের হার্টের ব্লক খুলে দেওয়ার সবথেকে কমন এবং life saving procedure. Coronary angioplasty কেন করা হয়? সাধারণত দুটো কন্ডিশনের জন্য করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়। ফার্স্ট হচ্ছে ischemic heart disease refractory to medical therapy. Second, heart attack বা myocardial infarctions. Ischemic heart disease কী? হার্টের মধ্যে যে করোনারি আর্টারি বা হৃদধমনী আছে, সেখানে যখন কোনো ব্লক তৈরি হয়, তখন পেশেন্ট হাঁটাচলা করতে গিয়ে, সিঁড়িতে ওঠানামা করতে গিয়ে, বাজারঘাট করতে গিয়ে বা ভারী কিছু ওজন তুলতে গেলে বুকে চাপ অনুভব করে বা বুকে ব্যথা অনুভব করে। অনেক ক্ষেত্রে পেশেন্ট শ্বাসকষ্ট, বুক ধড়ফড় এই ধরনের কমপ্লেন করে। এই ধরনের পেশেন্টকে বেশিরভাগকেই ওষুধপত্র দিলেই ভালো থাকে। যাদেরকে ওষুধপত্র দিলেই ভালো থাকবে তাদেরকে অনাবশ্যক অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি করার দরকার নেই। তাহলে কাদের করতে হবে? শুধুমাত্র অল্প সংখ্যক পেশেন্ট যাদেরকে ওষুধপত্র দেওয়া সত্ত্বেও তাদের বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় এরকম সিমটম কমছে না, বরঞ্চ দিন দিন বেড়ে যাচ্ছে, এদেরকে বলে রিফ্র্যাক্টরি টু মেডিকেল থেরাপি। অর্থাৎ ওষুধপত্র দেওয়া হচ্ছে ইসচেমিক হার্ট ডিজিজের ট্রিটমেন্টের জন্য, কিন্তু সিমটম রিলিফ হচ্ছে না। শুধুমাত্র এই পেশেন্টগুলোকেই প্রথমে অ্যাঞ্জিওগ্রাফি করতে হয়। অ্যাঞ্জিওগ্রাফিতে যদি দেখা যায় যে হার্ট ব্লক সত্তর শতাংশের বেশি আছে, অর্থাৎ মোর দ্যান সেভেন্টি পার্সেন্ট আছে, তখন তাকে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করার জন্য অ্যাডভাইস করি।
আর সেকেন্ড যে কারণের জন্য অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয় সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশনস। হার্ট অ্যাটাক সাধারণত তিন টাইপের হয়। ফার্স্ট হচ্ছে আনস্টেবল অ্যাঞ্জাইনা, সেকেন্ড হচ্ছে N STEMI, non S T segment elevated myocardial infarction, third হচ্ছে S T segment elevated myocardial infarctions. এই তিন ধরনের হার্ট অ্যাটাকের ক্ষেত্রেই অ্যাঞ্জিওগ্রাফি করতে বলা হয় এবং যদি দরকার মনে পড়ে অ্যাঞ্জিওপ্লাস্টিও অ্যাডভাইস করা হয়। এই ধরনের পেশেন্টের অর্থাৎ হার্ট অ্যাটাক পেশেন্টের যত দ্রুত এই ধরনের ইন্টারভেনশন করা যায় ততই ভালো। এতে লং টার্ম প্রগনোসিস বা পেশেন্টের দীর্ঘদিন ভালো থাকার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখন আমরা ডিসকাস করব করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি করে কিভাবে। করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি করতে গেলে বিভিন্ন ধরনের অ্যাডভান্স এবং সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্ট লাগে এবং হার্ডওয়্যারও প্রচুর লাগে। তার মধ্যে চারটে হার্ডওয়্যারের নাম উল্লেখ না করলেই নয়। ফার্স্ট হচ্ছে গাইড ক্যাথেটার। গাইড ক্যাথেটার কি? গাইড ক্যাথেটার হচ্ছে একটা সরু টিউবের মতো একটা ইনস্ট্রুমেন্ট, যেটা আমাদের অ্যাক্সেস সাইট এই রেডিয়াল আর্টারি থেকে শুরু করে এখান দিয়ে সোজা হার্ট পর্যন্ত চলে আসে। সেকেন্ড হচ্ছে পিটিসিএ ওয়্যার বা guide wire, third balloon, fourth stent. এই দুটো হচ্ছে আমাদের গাইড ক্যাথেটার। এটাকে বলে ইবিউ গাইড ক্যাথেটার। আমাদের যে লেফট করোনারি আর্টারি আছে সেখানে যদি কোনো অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয় তখন এই ইবিউ গাইড ক্যাথেটার ইউজ করা হয়। আর এটা হচ্ছে জেআর, আমাদের যে রাইট করোনারি আর্টারি আছে, মানে হার্টের ডান দিকে যে করোনারি আর্টারি, সেখানে যদি কোনো অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয় তখন এই ক্যাথেটার ইউজ করা হয়, জেআর। এছাড়া আছে স্টেন্ট। স্টেন্ট সম্পর্কে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে স্টেন্ট সাধারণত দু ধরনের হয়। একটা হচ্ছে বেয়ার মেটাল স্টেন্ট আর হচ্ছে drug eluting stent, B M S. Bare metal স্টেন্টের ক্ষেত্রে শুধুমাত্র মেটালিক স্ক্যাফোল্ডেই থাকে, আর ড্রাগ ইলুটিংয়ের ক্ষেত্রে ওই মেটালিক স্ক্যাফোল্ডের গায়ে এক ধরনের ড্রাগ বা ওষুধ মাখানো থাকে। তাতে সুবিধা কি হয়? তাতে ভবিষ্যতে লং টার্মে ওই স্টেন্ট বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি অনেক কম থাকে, কিন্তু এর দাম বেয়ার মেটালের থেকে একটু বেশি। কিন্তু এই ধরনের স্টেন্ট অর্থাৎ ডেস ড্রাগ ইলুটিং স্টেন্ট ভবিষ্যৎ বা লং টার্মের জন্য, পার্টিকুলারলি ডায়াবেটিক পেশেন্টের জন্য খুবই দরকারি। চলুন এখন দেখে নেওয়া যাক করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি কিভাবে করা হয় স্টেপ বাই স্টেপ।
Coronary angiography, angioplasty বা কোনো করোনারি প্রসিডিওর সাধারণত ক্যাথল্যাবে শুরু করা হয়। ক্যাথল্যাবের মধ্যে একটা বড় সিআর্ম মেশিন আছে, যার মাধ্যমে আমরা পেশেন্টের হৃদধমনী বা করোনারি আর্টারির ছবি তোলা হয় এবং ছবি তুলে দেখা হয় যে পেশেন্টের হৃদধমনির মধ্যে কোথাও ব্লক আছে না নেই, ব্লক থাকলে কত পার্সেন্ট ব্লক আছে, কোন কোন জায়গায় ব্লক আছে এবং তার ট্রিটমেন্ট কীভাবে করতে হবে। এটা তো হলো শুরু, কিন্তু সব শুরুরই আর একটা শুরু আছে, অর্থাৎ শুরুর শুরু। শুরুর শুরু হয় কনসোল রুম থেকে। কনসোল রুম কি? কনসোল রুম হচ্ছে ক্যাথল্যাব লাগোয়া একটা বিশেষ রুম, যেখানে বিভিন্ন কার্ডিয়াক মনিটর এবং অত্যন্ত অনেক গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি আছে। ক্যাথল্যাব এবং কনসোল রুমের মধ্যে একটা গ্লাস পার্টিশন আছে। এর জন্য কনসোল রুমের মধ্যে যারা আছে তারা সরাসরি পর্যবেক্ষণ করতে পারে ক্যাথল্যাবের মধ্যে পেশেন্টের কী প্রসিডিওর হচ্ছে না হচ্ছে। সাধারণত অ্যাঞ্জিওপ্লাস্টি করার আগে পেশেন্টের বাড়ির লোক বা রিলেটিভকে এই কনসোল রুমে ডেকে নেওয়া হয়। কম্পিউটারের মনিটরের মাধ্যমে কোথায় ব্লক আছে সেটা দেখিয়ে দেওয়া হয়, অ্যাঞ্জিওপ্লাস্টি কোন শিরাতে, কোন ধমনীতে বা করোনারি আর্টারিতে করা হবে সেটাও বলে দেওয়া হয় এবং তার রিস্কও ভালো করে বুঝিয়ে দেওয়া হয়। পেশেন্টের বাড়ির লোক রাজি হলে আমরা পরবর্তী স্টেপের জন্য এগিয়ে যাই। কনসোল রুমে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে ক্যাথল্যাব মনিটর। ক্যাথল্যাব মনিটরের মাধ্যমে আমরা সাধারণত পেশেন্টের blood pressure, heart rate, oxygen saturation, E C G এগুলো আমরা জানতে পারি। এটা অনেকটা পেশেন্টের জীবন কাঠির মতো। যদি দেখা যায় কার্ডিয়াক প্রসিডিওর অর্থাৎ অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি বা ভালভ অপারেশন করার সময় কখনো পেশেন্টের হার্টের রেট কমে যাচ্ছে বা পেশেন্টের ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে বা ইসিজিতে কোনো রকম অ্যাবনর্মালিটি দেখা দিয়েছে, সেক্ষেত্রে আমরা তৎক্ষণাৎ ইন্ট্রাভেনাস ইঞ্জেকশান, ওষুধপত্র, অক্সিজেন এবং কিছু কিছু ক্ষেত্রে টেম্পোরারি পেসমেকার করে পেশেন্টকে তৎক্ষণাৎ স্টেবল করা হয়। এরপর চলুন ক্যাথল্যাবের ভেতরে। রেডিয়াল অ্যাঞ্জিওপ্লাস্টি করার ক্ষেত্রে ডান দিকের কবজির কাছে অর্থাৎ রেডিয়াল আর্টারির কাছে লোকাল অ্যানাস্থেশিয়া ইঞ্জেকশন দিয়ে অবশ করে নেওয়া হয়। একবার অবশ হয়ে গেলে পুরো প্রসিডিওরটা মোরললেস পেনলেস, কিন্তু কখনই কোনো অবস্থাতেই পেশেন্টকে কিন্তু সম্পূর্ণ অজ্ঞান করা হয় না।
এখানে দেখানো হচ্ছে যে গাইড ক্যাথেটার কিভাবে রেডিয়াল আর্টারি থেকে হার্ট পর্যন্ত পৌঁছায়। এখানে guide catheter radial artery, brachial artery, axillary artery, subclavian artery, aorta হয়ে হার্টে পৌঁছাচ্ছে। তারপর আমরা একটা কন্ট্রাস্ট ইঞ্জেকশন দিই ওই গাইড ক্যাথেটারের মাধ্যমে। ইঞ্জেকশন দেওয়ার পর আমরা দেখি যে হার্টের কোন শিরায় কতটা ব্লক আছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে হার্টের যে লেফট অ্যান্টিরিয়র ডিসেন্ডিং আর্টারি, সেই শিরাতে, অর্থাৎ এই শিরাতে এখানে দেখা যাচ্ছে eighty to ninety percent proximal to mid L A D eighty to ninety percent block আছে। এরপর একটা পিটিসিএ গাইড ওয়্যার, এটা অনেকটা সরু তারের মতো, হৃদধমনির যে ব্লক সেগমেন্ট আছে তার মধ্য দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। এখানে দেখানো হচ্ছে একটা সেমি কমপ্লায়েন্ট বেলুন গাইড ওপর ওপর দিয়ে পাস করিয়ে হৃদধমনির যে ব্লক পার্ট আছে সেখানে নিয়ে গিয়ে কয়েক সেকেন্ডের জন্য ইনফ্লেট বা ফুলিয়ে রাখা হয়। এর ফলে যেটা হবে যে হৃদধমনী বা করোনারি আর্টারি কিছুটা হলেও খুলে যাবে। বেলুনটা তারপর রিমুভ করা হয়, বের করে নেওয়া হয় এবং একটা অ্যাঞ্জিওগ্রাফি ডাই দিয়ে শট নিয়ে দেখা হয় যে কতটা খুলেছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে সেগমেন্টগুলো আছে এখানে ব্লক খুলেছে কিন্তু পুরোপুরি খোলেনি। তাহলে উপায় উপায় হচ্ছে এই ব্লক সেগমেন্টে এরপর আমাদের স্টেন্ট দিতে হবে, না হলে এই যে ব্লক যেটুকুনি যেটুকুনি খুলেছে এটাও ধীরে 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 আবার বন্ধ হয়ে সে আগের অবস্থাতেই চলে যাবে। এখন স্টেন্ট দেওয়ার সময় স্টেন্ট সাধারণত বিভিন্ন টাইপ এবং বিভিন্ন সাইজের হয়। আমাদের করোনারি আর্টারির যে ব্লক সেগমেন্ট আছে এই ব্লক সেগমেন্ট দেখে আমরা স্টেন্টের সাইজ নির্ধারণ করতে হয়। আমাদের পেশেন্টের ক্ষেত্রে যেহেতু একটা বড় অঞ্চল জুড়ে ব্লক আছে, অর্থাৎ প্রক্সিমাল টু মিড সেগমেন্ট, সেহেতু এক্ষেত্রে আমাদের বড় সাইজের স্টেন্ট লাগবে। স্টেন্ট সাধারণত এই ইনফ্লেশন ডিভাইস, এই যে ডিভাইস এটাকে বলে ইনফ্লেশন ডিভাইস, এই ইনফ্লেশন ডিভাইস দিয়ে ফোলানো হয়। এখন স্টেন্ট পজিশন করার সময় এই যে দুটো বিন্দু দেখা যাচ্ছে, এইখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এটা হচ্ছে স্টেন্টের দুটো এন্ড। এই বিন্দু দেখে স্টেন্টের পজিশান হৃদধমনী বা করোনারি আর্টারির মধ্যে কোথায় আছে আমরা তা বুঝতে পারি। এরপর হচ্ছে স্টেন্টটাকে ফোলাতে হবে বা ইনফ্লেট করতে হবে।
ইনফ্লেট করার পর দেখা যাচ্ছে যে স্টেন্ট ফুলেছে, কিন্তু একটা জায়গায়, এই জায়গাটায় স্টেন্ট ভালো করে ফোলেনি, অন্য সব জায়গাতে মোটামুটি ফুলেছে। তার কারণ হচ্ছে এই সেগমেন্টে calcium deposit, fibrous tissue, fat, inflammatory cell দিয়ে একদম পাথরের মতো শক্ত হয়ে আছে। তাহলে উপায় উপায় হচ্ছে পোস্ট ডায়ালেট করতে হবে। এখন পোস্ট ডায়ালেট করার সময় পোস্ট ডায়ালেট সাধারণত এনসি বেলুন বা নন কমপ্লায়েন্ট বেলুন দিয়ে পোস্ট ডায়ালেট করতে হয়। এখানে দেখুন যে জায়গাটা আমাদের খুব একটা ভালো ফোলেনি, এক্সপ্যান্ড হয়নি স্টেন্টের, সেখানে আমরা এনসি বেলুন দিয়ে পোস্ট ডায়ালেট করছি। এরপরে তাহলে রেজাল্টটা দেখুন কীরকম হচ্ছে। পোস্ট ডায়ালেট করার পর আমরা একটা আবার অ্যানজিও শট নেওয়া হয়। অ্যানজিও শট নিয়ে দেখুন এখানে অনেকটা যে ব্লক ছিল খুলে গেছে এবং মোটামুটি একটা নর্মাল সেগমেন্টের মতোই এখানে রক্ত প্রবাহিত হচ্ছে। যদি দেখা যায় স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাওয়া গেছে, সেক্ষেত্রে আমরা এই যে করোনারি যে ওয়্যার আছে সেগুলো বের করে আমরা লাস্ট শট নিই। এটা হচ্ছে লাস্ট শট। এখানে ভালো করে দেখলে বোঝা যাবে এই যে করোনারি আর্টারি বা হৃদধমনির মধ্যে আর কোনো কিন্তু ওয়্যার কিছু নেই। আমরা ওয়্যার সব বের করে নিয়েছি এবং খুব ভালো করে দেখে দেখলে বোঝা যাবে এই যে একটা এটা সরু জালির মতো যে জায়গার জিনিসটা দেখা যাচ্ছে, আবছা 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 আবছা, এটা হচ্ছে স্টেন্ট। এবং এখানে যে রেজাল্টটা হয়েছে এটাকে বলে টিমি থ্রি ফ্লো, অর্থাৎ স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট। এখানেই আমরা এই প্রসিডিওরটাকে শেষ করি। অ্যাঞ্জিওপ্লাস্টি তো হয়ে গেল, এরপর আপনি কি করবেন? ইমিডিয়েট পোস্ট অপারেটিভ কেয়ার, মানে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি কি করবেন? যদি প্ল্যান অ্যাঞ্জিওপ্লাস্টি হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এক থেকে দুদিনের মধ্যে পেশেন্টকে ডিসচার্জ করে দেওয়া হয়। যদি এমার্জেন্সি কেস হয় সেখানে আরও কিছুদিন কিন্তু হসপিটালে থাকতে হতে পারে। এই সময় আপনি কি দেখবেন? সাধারণত যেখান দিয়ে ক্যাথেটার ঢুকিয়েছিল, পার্টিকুলারলি রেডিয়াল অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রে এই রিস্ট এবং ফিমোরাল অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রে গ্রয়েন বা কুঁচকি, এই জায়গাটায় সামান্য ফোলা, অল্প একটু ব্যথা বা কালশিটে দাগ, এগুলো খুব কমন। ইউজুয়ালি দু চার দিনের মধ্যে এগুলো আস্তে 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 কমে যায়। কিন্তু যদি দেখা যায় হঠাৎ করে ফুলে গেছে, লাল হয়ে গেছে বা ব্লিডিং হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ ডাক্তারবাবুকে জানাতে হবে। প্রথম কয়েকদিন বেশি স্ট্রেনাস অ্যাক্টিভিটি, সিঁড়িতে ওঠানামা করা, ভারী ওজন তোলা, এগুলো একেবারেই নিষেধ।
খুব হালকা কাজ বা অল্প একটু হাঁটাহাঁটি করা দু পাঁচ মিনিটের জন্য অ্যালাউড। এই সময় আর একটা যে জিনিস আপনাকে করতে হবে সেটা হলো যে ওষুধগুলো চলবে, পার্টিকুলারলি ব্লাড থিনার, রক্ত পাতলা হওয়ার যে ওষুধগুলো দেওয়া হয় সেগুলো ভালো করে বুঝে নিতে হবে কিভাবে খাবেন, কতদিন খাবেন। বেশিরভাগ ক্ষেত্রে এক বছর খুব হাই ডোজে ওষুধ খেতে হয়, এক বছর বাদ থেকে ওষুধ অনেকটা কমে যায়, কিন্তু কখনই কোনো অবস্থাতেই কিন্তু ওষুধ একেবারে বন্ধ হবে না। সুতরাং দয়া করে ওষুধ নিজে থেকে কখনো বন্ধ করবেন না। তার কারণ হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি করা মানে আপনার যে ব্লক, সেই ব্লকটা খুলে দেওয়া, কিন্তু আপনার যেসব কারণের জন্য আপনার ব্লক হচ্ছে সেই কারণগুলো কিন্তু আপনার শরীরে তখনও বর্তমান। যদি ওষুধপত্র নিয়মিত না খান তাহলে ভবিষ্যতে যেখানে অ্যাঞ্জিওপ্লাস্টি করেছিল সেই জায়গাটা ব্লক হয়ে যাবে, বা যে শিরাগুলো বা যে ধমনীগুলো আগে ভালো ছিল ভবিষ্যতে সেই ধমনীগুলো কিন্তু বা করোনারি আর্টারিগুলো ভবিষ্যতে কিন্তু আবার ব্লক হতে পারে। সেহেতু ওষুধ নিজে থেকে একেবারেই বন্ধ করবেন না। ধরে রাখুন কম বেশি ওষুধ বারো মাসে খেতে হবে, রেস্ট অফ the লাইফই খেতে হবে। এখন recovery tips. First one to two weeks. অধিকাংশ রোগী এক থেকে দু সপ্তাহের মধ্যে ধীরে ধীরে নর্মাল ডেলি কাজকর্ম, যেমন হাঁটা চলা করা, হালকা অফিসের কাজ করা, এগুলো করতে পারেন। তবে যদি হেভি এক্সারসাইজ করেন বা ইন্টেন্স অ্যাক্টিভিটি করেন, তার আগে ডাক্তারবাবুর সাথে পারমিশন নিয়ে কনসাল্ট করে তবেই করবেন। প্রথমে হাঁটা শুরু করুন ছোট দূরত্ব দিয়ে, দিনে দু থেকে তিনবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য হাঁটুন। ধীরে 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 এই হাঁটার ফ্রিকোয়েন্সি এবং দূরত্ব দুটোই বাড়ান। কিন্তু যদি দেখেন হাঁটার সময় বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুক ধড়ফড় করছে বা মাথা ঘুরে যাচ্ছে, তাহলে সাথে সাথে থামুন এবং ডাক্তারবাবুকে জানান। এখন যে জিনিসটা ডিসকাস করব সেটা হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি হয়ে যাওয়ার পর, অর্থাৎ পোস্ট অপারেটিভ পিরিয়ডে কোন সিমটমগুলো দেখলে আপনি তৎক্ষণাৎ মেডিকেল অ্যাটেনশন নেবেন, অর্থাৎ ডাক্তারবাবুকে জানাবেন বা হসপিটালে এমার্জেন্সি চলে যাবেন। তিনটে এরকম সিমটম আছে। ফার্স্ট সিমটম হচ্ছে হঠাৎ করে নতুন করে বুকের মাঝ বরাবর চাপ চাপ ব্যথা অনুভব করা, বা বুকে ব্যথা হচ্ছে সেটা হাত, গলা বা পিঠের দিকে ছড়িয়ে পড়া। দুই, প্রচণ্ড শ্বাসকষ্ট হওয়া, ঘাম হওয়া বা বমি বমি ভাব হওয়া। তিন, ক্যাথেটার সাইট, মানে যেখান দিয়ে আপনার অ্যাক্সেস নেওয়া হয়েছিল, হাতের কবজি বা পায়ের কুঁচকি, এই যে অ্যাক্সেস সাইট, এখান থেকে যদি কন্টিনিউয়াস ফ্রেশ ব্লিডিং হয় বা বড় লাম্প বা ফুলে যায় বা হাত বা পা ঠান্ডা হয়ে যায়, এই তিনটে সিমটম হচ্ছে খুব অ্যালার্মিং, রেড ফ্ল্যাগ সিমটম। এরকম সিমটম হলে অতি শীঘ্রই আপনার হচ্ছে মেডিকেল অ্যাটেনশনে যেতে হবে, হসপিটালে এমার্জেন্সিতে চলে যেতে হবে বা ডাক্তারবাবুকে জানাতে হবে।
করোনারি অ্যাঞ্জিওগ্রাফি মানে ভয়ের কোনো বিষয় নয়, বরং সঠিক সময়ে করা হলে এটা একটা লাইফ সেভিং ইন্টারভেনশন। যদি এই ভিডিওটা আপনার ইউজফুল মনে হয়, অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যাদের ফ্যামিলিতে কারোর অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে বা হতে চলেছে, তাদের সাথে ভিডিওটা আপনি শেয়ার করুন।